বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পৃথিবী ছোট হয়ে আসছে। কথায় কথায় রাজনৈতিক নেতাদের তুচ্ছ-তাচ্ছিল্য, লাগামহীন বক্তব্যে মিছিল সমাবেশের ডাক দিয়ে রাজনৈতিক ও প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণে সরকারকে চাপ সৃষ্টি করে দাবি আদায়ের কৌশলকে স্বাভাবিকভাবে দেখছেন না রাজনৈতিক দলগুলো। বিশেষ করে বিএনপির সঙ্গে সমন্বয়কদের দূরত্ব দিন দিন বাড়ছে। বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের রাজনৈতিক অভিলাষকে সন্দেহের চোখে দেখছে। ফলে সমন্বয়কদের মধ্যে এক ধরনের হতাশা ভর করেছে। মাত্র তিন মাসের মধ্যে এখন তারা চোখের সামনে ফাঁসির রশি দেখছে। তার প্রমাণ মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর এক ফেসবুক পোস্টে। গত মঙ্গলবার বেলা আড়াইটার দিকে ফেসবুকে এই সমন্বয়ক লিখেন, রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। হাসনাত এই পোস্টের কমেন্ট বক্সে রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড এবং অন্তর্বর্তী সরকারের পদক্ষেপগুলো নিয়ে সন্দেহ এবং হতাশা প্রকাশ করে অনেক মন্তব্য করেছেন। এর আগে সোমবার রাতে নিজের ফেসবুক প্রোফাইলের ছবি লাল করে হাসনাত আবদুল্লাহ লিখেন, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, একশো চৌত্রিশ জুলাই দু হাজার চব্বিশ। প্রসঙ্গত, গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার প্রতিবাদে ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন হাসনাত সহ অন্য সমন্বয়করা। এ সময় আন্দোলনের সমর্থন দেওয়া অসংখ্য মানুষ তাদের প্রোফাইল একইভাবে লাল করেছিলেন। এদিকে প্রোফাইল লাল করার কিছুক্ষণ আগে আরেকটি পোস্টে উপদেষ্টা পরিষদে আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন ও চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকীকে জায়গা দেওয়ার সমালোচনা করেন তিনি। শেখ বশির উদ্দিন ও মোস্তফা সরওয়ার ফারুকীকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা করার প্রতিবাদে চট্টগ্রামে তাওহিদি ছাত্র জনতার ব্যানারে আয়োজিত এক সভা পণ্ড হয়ে যায়। সোমবার ওই সভা থেকে পাঁচজনকে আটক করে পুলিশ। হাসনাত লিখেন, বশির ফারুকীকে উপদেষ্টা করার প্রতিবাদ সভা থেকে গ্রেফতার করার ঘটনা চরম ফাইজলামি, এগুলা ভণ্ডামি। আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা করেন না, হাসিনারেই থোড়াই কেয়ার করছি, উৎখাত করছি, আপনারা কোন হনু হইছেন? একটি সংবাদ মাধ্যমকে হাসনাত বলেন, রাজনৈতিক বন্দোবস্ত এবং ফেসিবাদের বিরুদ্ধে শেখ হাসিনার পদত্যাগের দাবি করা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর সংবিধান প্রীতি, মুজিবের ছবি সরানোর কারণে আমরা দেখলাম যে গত ষোলো বছর ধরে গণতন্ত্রের জন্য এই সংবিধানের বিরুদ্ধে আন্দোলন করা একটি দলের মাঝে এখন একটা প্রীতি দেখা যাচ্ছে। দেখলাম যে একটা বক্তব্য দেওয়া হয়েছে যে শেখ মুজিবের ছবি সরানো ঠিক হয়নি, মুস্তাকের সঙ্গেও তুলনা করা হচ্ছে যে মুস্তাক এই কাজ করেছিল। এই বিষয়গুলো দুঃখজনক। এছাড়া রাজনীতিবিদরা অগ্রজ এবং অনুজের মাঝে বিভাজন তৈরি করছেন বলেও অভিযোগ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। এই বিষয়গুলো কোথাও না কোথাও বিপ্লব বা গণ অভ্যুত্থানের স্পিরিটে ঘাটতি তৈরি করছে বলে উল্লেখ করেন হাসনাত। এছাড়া বর্তমান সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড নিয়েও অসন্তোষ প্রকাশ করেন হাসনাত। এক পোস্টে তিনি লিখেন, আমরা সারাদিন লীগ তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পিছনে টানিয়ে করে শপথ পাঠ।
প্রসঙ্গত, গত দশই নভেম্বর রাষ্ট্রপতির বাসভবনে বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হয়। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে সদ্য শপথ নেওয়া মাহফুজ আলম এক ফেসবুক পোস্টে লিখেন, একাত্তর পরবর্তী ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের ছবি দরবার হল থেকে সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা পাঁচ আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি। তবে মানুষের ভেতরে জুলাই স্পিরিট যতদিন থাকবে তাকে আর কোথাও দেখা যাবে না। সংবিধান বিশেষজ্ঞরা মনে করেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে শপথ ভঙ্গ করেছেন সদ্য শপথ নেওয়া দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম। কেননা যে সংবিধান রক্ষা করার জন্য তিনি শপথ নিয়েছেন, সংবিধানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টাঙানো বাধ্যতামূলক। সংবিধান স্থগিত বা বাতিল করা হয়নি। ওই ঘটনা নিয়ে গত মঙ্গলবার সকালে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন,
সরকারের একজন উপদেষ্টা মাহফুজ সাহেব জানিয়েছেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। দেখুন, এটা করেছেন ঠিক আছে, কিন্তু সময় তো সবসময় একরকম যায় না। যার যতটুকু ইতিহাসে অবস্থান আছে সেটা থাক। আপনারা স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায়, অনেক দুঃশাসন দেখেছি, তারপরে তো সে ছিল, তার তার ছবিটা ছিল। জিয়াউর রহমান কিন্তু তার ছবি পুনর্স্থাপন করেছে। আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি।
তবে কিছুক্ষণ পরে নিজের ওই বক্তব্যের সংশোধনী দিয়ে আগের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এক বিবৃতিতে তিনি উল্লেখ করেন, আমি মনে করেছিলাম বঙ্গভবনের দরবার কক্ষে যেখানে সব রাষ্ট্রপতির ছবি থাকে সেখান থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। মূলত ছবিটি সরানো হয়েছিল বঙ্গভবনের অন্য একটি অফিস কক্ষ থেকে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, রাজনৈতিক পট পরিবর্তনের তিন মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপির এক ধরনের সন্দেহ ও বিশ্বাস দেখা দিয়েছে। এতে দেশে নতুন করে রাজনৈতিক ও সাংবিধানিক সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে। Syed Shakib, B N A news twenty four.
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন।